দর্শক, ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। বাংলাদেশ যেই মুহূর্তে সংস্কার কাজ শুরু করছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই মুহূর্তে বিভিন্ন মহল থেকে শুধু ষড়যন্ত্র চলছে, যেটা অতীতের ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে যারা নিয়োগপ্রাপ্ত তারা কেউই কিন্তু বসে নেই। তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র এবং বিভিন্ন রকমের তারা তাদের যত কৌশল আছে এ সমস্ত কৌশলই তারা আজকে চালিয়ে যাচ্ছে বা ব্যবহার করতেছে। একটা যুদ্ধের মতো, একটা মাঠের মধ্যে যুদ্ধের মাঠের মধ্যে যেভাবে লড়াই করে জিততে হয়, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস একই অবস্থা। তিনি দেশ সংস্কার করবে, দেশের অর্থনৈতিক, দেশের মানুষকে শান্তি রাখবে, এটা একটা যুদ্ধের মধ্য দিয়ে স্বস্তিভাবে কিন্তু সে কাজগুলো করতে পারতেছে না। তারই ধারাবাহিকতা আপনারা দেখেন, সরকারকে অচল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত প্রশাসন ক্যাডার। পুরো দেশ যখন সংস্কারের পক্ষে, তখন প্রশাসন ক্যাডাররা সংস্কার বন্ধ করতে ন্যাক্কারজনকভাবে চেষ্টা করছে। রাষ্ট্রের কাজে মনোনিবেশ না করে তারা বিভিন্নভাবে বাধার সৃষ্টি করছে। তাদের এই কাজ ফ্যাসিস্ট আমলের কথাই মনে করিয়ে দেয়। তারা অন্তর্বর্তী সরকারকে অচল করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। দেশে বিদেশে কর্মরত বিভিন্ন পেশার 38 জন বাংলাদেশি এক যৌথ বিবৃতিতে এই আশঙ্কা প্রকাশ করেছেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে শনিবার বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত ফ্যাসিস্ট সরকারের ক্ষমতায় টিকে থাকার জন্য প্রশাসন ক্যাডারদের অভূতপূর্ব ক্ষমতা এবং সুবিধা দিয়েছিল। এর বিনিময়ে প্রশাসন ক্যাডার এবং পুলিশ সার্ভিস ছিল সেই স্বৈরাচারী সরকারের অবৈধ ও গণতান্ত্রিক পথে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করার প্রধানতম সহযোগীদের অন্যতম। ৫ আগস্টের পরে পুলিশ বাহিনী, সামরিক বাহিনীর নেতৃত্বে হাসিনার সরকারের দুঃশাসনের সহযোগী হিসেবে দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চেয়েছে। কিন্তু প্রশাসন ক্যাডার থেকে এইরকম কোনো ক্ষমা চাওয়া তো দূরের কথা, দায় স্বীকারোক্তিও আসে নাই। তারা এখনও তবিয়তে বহলে আছে। বিবৃতি বলা হয়, সরকারি ক্যাডাররা সবসময় নিজেদের ক্ষমতা এবং সুবিধার জন্য একাট্টা হয়ে দেশকে জিম্মি করে রাখার আদায় করে। এরাই ১৯৯৬ এর জনতার মঞ্চ আর বিগত ফ্যাসিস্ট আমলে ২০১৪, ১৮ এবং ২৪-এর অবৈধ নির্বাচনের কারিগর। শ্বেতপত্র অনুসারে আমলারা দুর্নীতিতে প্রথম এবং বেগম পাড়াতে বাড়ি করাতেও সবার থেকে এগিয়ে। এখন পর্যন্ত এই সরকার কারো বিচার না করে উপরোক্ত অনেককে বঞ্চিত সুতোয় ভূতাপেক্ষা প্রমোশন দিয়ে পুরস্কৃত করেছে। যেহেতু কোনো শাস্তির ব্যবস্থা দেখা যাচ্ছে না, ক্যাডাররা জোট বেঁধে সরকারকে অচল করে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত, যা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা ৩০ ধারার লঙ্ঘন।
আইনমতে তারা সরকারের যে কোনো সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য। আমরা এই ব্যাপারে সরকারকে সব প্রকার ইনডেমনিটি বাদ দিয়ে 2018 সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা মোতাবেক যথাবিহিত তদন্ত করার অনুরোধ করছি। সচিবালয়ের আগুনের মধ্য দিয়ে কারা দুর্নীতির ডকুমেন্ট নষ্ট করে ফেলেছে তা তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি। বৈষম্যহীন বাংলাদেশে ক্যাডার নামক কুলীন শ্রেণী সব কিছুতেই বৈষম্য তৈরি করে। আর এই জন্য প্রশাসনের সংস্কার ছাড়া সারা দেশের মানুষের সঙ্গে আমরা সমর্থন জ্ঞাপন করছি। বিবৃতিতে আরও বলা হয়, এদেশ বাঁচাতে হলে আধুনিক ন্যায় নীতি সম্পূর্ণ জনগণের কাছে দায়বদ্ধ এবং জবাবদিহিতায় নিয়ন্ত্রিত জনপ্রশাসন ব্যবস্থা দরকার। আর তার জন্য সংস্কার করতেই হবে। সংস্কারের বিকল্প কোনো কিছু নেই এবং ঐক্যের বিকল্প কোনো কিছু নেই। তবে একটা কথা বলি, যেটা মিজানুর রহমান আজহারি বলছেন যে ঐক্য আমাদের কোনো কিছুই করতে পারবে না। যদি আমরা ঐক্য থাকি, যত ষড়যন্ত্র যত কিছু হোক, এটা আমরা ইনশাল্লাহ সফল হব দেশ সংস্কারের কাজে। আর যেটা বর্তমানে যারা এই যে ক্যাডার, প্রশাসন ক্যাডারের মধ্যে যারা আছেন, তাদেরকে অবশ্যই তদন্ত করে এগুলো আস্তে আস্তে এগুলার সব চিহ্নিত করতে হবে এবং তাদেরকে বাদ করতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।